উফ উফ, আর মেরো না, খুব লাগছে, প্লিজ আর মেরো না। আর কখনো চুরি করব না আমি, কথা দিচ্ছি, সত্যি আর করব না।
একদা ঘন জঙ্গলের ভিতরে থাকত এক ধূর্ত শিয়াল আর সেই জঙ্গলের অনেক ছোট ছোট টুনটুনি আর চড়ুই পাখিরা। শিয়ালটার বদনাম ছিল চারিদিকে, কারণ সে সুযোগ পেলেই পাখিদের বাসায় ঢুকে ডিম চুরি করে খেয়ে ফেলত। একদিন চড়ুই পাখি নিজের ডিমগুলো রেখে খাবারের খোঁজে বের হল। ফিরে এসে দেখে, আহ, আমার ডিমগুলো কোথায়? দেখে বোঝাই গেল আবার সেই ধূর্ত শিয়ালের কাজ। এমন ঘটনা শুধু একবার নয়, টুনটুনি, দোয়েল, শালিক যারাই ডিম পাড়ে, শিয়াল গিয়ে সব চেটে চুপটে খেয়ে দেয়। পাখিরা ভয়ে ভয়ে বাসা বানাত আর ডিম পাড়ার আগেই ভাবত, আজ আবার কে জানে ডিম বাঁচবে তো। শেষমেশ সব পাখি জড়ো হল বড় গাছটার নিচে। পরামর্শ চলল, এভাবে আর চলতে পারে না, শিয়ালকে থামাতে হবে। একটি বয়স্ক টুনটুনি বলল, চলো সবাই মিলে শিয়ালকে শিক্ষা দিই, আজকে ওকে ছাড়ব না। পরের দিন শিয়াল আবার এক বাসার ডিম খেতে ঢুকতেই ঝোপের আড়াল থেকে বের হয়ে এলো শত শত পাখি, লাথি, ছড়া, ডাল যা পায় হাতে তাই নিয়ে। সবাই একসাথে চিৎকার করে উঠল, আজ আর পালাতে পারবি না। শিয়াল হতবম্ব, পালাতে গেলেও পাখিরা চারদিক থেকে তাকে ঘিরে ধরল। তারপর সবাই মিলে তাকে এমন শিক্ষা দিল যাতে সে বুঝে যায়, কারোর কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। শিয়াল আতঙ্কে দৌড়াতে দৌড়াতে বলল, আমি আর কখনো পাখির ডিম খাব না, আমাকে মাফ করে দাও। পাখিরা বলল, মনে রাখিস, অন্যের ঘর সংসার নষ্ট করলে একদিন নিজেরও শান্তি থাকবে না। সেদিনের পর থেকে শিয়াল ডিম চুরি বন্ধ করল আর জঙ্গলে আবার ফিরল শান্তি। টুনটুনি, শিয়াল আর ডাইনাচোর। এক জঙ্গলে থাকত এক দুষ্ট ডাইনাচোর। সে রাতে খাবার চুরি করত। একদিন সে শিয়ালের কাছে এসে বলল, চল আজ টুনটুনির বাসা থেকে খাবার চুরি করি।
শিয়াল লোভে রাজি হয়ে গেল, কিন্তু ছোট্ট টুনটুনি সব দেখে ফেলল। সে চুপচাপ গিয়ে জঙ্গলের রাজা বাঘকে খবর দিল। রাতে ডাইনাচোর আর শিয়াল যখন বাসায় ঢুকল, হঠাৎ বাঘ এসে গর্জন করল। ভয়ে শিয়াল গাছে উঠল আর ডাইনাচোর দৌড়ে পালাল। টুনটুনি তখন বলল, খারাপ কাজে গেলে শেষে শুধু ভয়ই জোটে। সেই দিন থেকে আর কেউ চুরি করার সাহস পায়নি।